অতএব কোরআন এবং বিজ্ঞান 6666টি আয়াতের মধ্যে 1000টি আয়াত এই বস্তু বিজ্ঞান সম্পর্কে আল্লাহ বলছেন। আল্লাহু আকবার। এই দুনিয়ার যে বস্তুগুলি আছে, যে ম্যাটেরিয়ালগুলি আছে, সেগুলোর কতগুলি ফেনোমেনা আছে। আমাদের মাথার উপরে যেই ছাদ আল্লাহ তৈরি করেছেন, সেই ছাদটি হচ্ছে একটি আকাশ দিয়েছেন, তার উপরে ওজোন লেয়ার দিয়েছেন। অনেকগুলো স্তরে আল্লাহ বেশ কিছু ওজোন লেয়ার সৃষ্টি করেছেন। আমাদের উপরে যেই ছাদগুলি আল্লাহ সৃষ্টি করলেন, এগুলোকে আল্লাহ বলছেন যে আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি এই জমিনকে ফরশ স্বরূপ, কার্পেটের মতো, মকমলের মতো। এই জমিনের উপরে হাঁটলে আমরা কি পিছলিয়ে পড়ে যাই? কেন পড়ি না? এই জমিন কেন আমাদেরকে হাঁটার যোগ্য একটি জমিন কিভাবে আমরা পেলাম? কারণ এই জমিনে অনেকগুলো পাহাড় আল্লাহ সেট করেছেন। এই কারণে জমিন কি হয় না, ঢলে পড়ে না, কম্পিত হয় না। জমিনের উপরে একটি স্ট্যাবিলিটি আছে। স্ট্যাবিলিটিটা পেলাম কোথা থেকে? আল্লাহ বলছেন এটা আল্লাহ যে পাহাড় দিয়েছেন, সেই পাহাড়ের দ্বারা আমরা এই জমিনের স্ট্যাবিলিটি পেলাম। এরপরেই সূরা বাকারার মধ্যে জমিনের কথা বলেই আল্লাহ চলে গেলেন আমাদের যে ক্লাউড আছে, মেঘমালা আছে, এই মেঘমালার কথা আল্লাহ বললেন। এই মেঘমালার কথা বলে কি বললেন? কোরআনে অনেক জায়গায় এই মেঘের কি কাজ? আমাদের জমিনে পানি থাকে, এই পানি বাষ্প হয়ে কোথায় উড়ে যায়? আকাশে উড়ে যায়। যদি এই যে ইভাপোরেশনের যে সিস্টেমটি, এটা যদি আল্লাহ না দিতেন, তাহলে পানি ফেলে রাখতেন, মাটিতে পানি জমা হয়ে থাকতো, কিন্তু পানি কোথায় যেত না, আকাশে উপরে এটা উঠতো না। এই যে ইভাপোরেশন সিস্টেমটা আল্লাহ দিলেন, এটা এই সৃষ্টিটা, এই যে বিজ্ঞানটা, এটা কে দিয়েছেন? এটা স্রষ্টাটা কে? আল্লাহ। এই পানিতে উঠে সেই মেঘমালায় যায়, সেখানে ফিল্ট্রেশন হয়। আমরা পানি ফিল্টার করি না, ময়লা পানি, সেখানে পানিটা ফিল্টার হয়। এই পানিটি ফিল্টার হয়ে এই মেঘমালাকে আবার যখন বৃষ্টি দরকার, ঠিক সেই সময় আবার বৃষ্টির মাধ্যমে দুনিয়াকে আবার সুন্দরভাবে আল্লাহ আবাদ করেন। খরা কবলিত এই দুনিয়াকে বৃষ্টি দিয়ে আবার ফল ফসল ফলাদি আল্লাহ এই দুনিয়াতেই দেন। তাহলে এই যে বিজ্ঞানটি আল্লাহ বললেন, কোরআনে নানা জায়গায় অনেক জায়গায় ওয়াটার সাইকেলের কথা, পানি যে এই যে বাষ্প হয়ে উড়ে গেল, আবার সেটা মেঘমালায় গেল, সেখান থেকে আবার এই দুনিয়াতে আল্লাহ পানি দিলেন। এই পানি হচ্ছে মানুষের জীবন। ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, প্রত্যেকটি জীবন্ত জিনিসকে আমি দ্বারা সৃষ্টি করেছি, পানি দ্বারা। জীবন মানে কি? পানি। এক জীবন মানে জীবনের অপর নাম কি? পানি। মানুষ বলে নাই কথা?
তাহলে প্রত্যেকটি জিনিসকে আল্লাহ পানি দ্বারা সৃষ্টি করেছেন এবং তার যেই সাইকেল, পানি যে উপরে যায় এবং আবার বৃষ্টি হয়ে নিচে আসে, এই সাইকেলের টোটাল ডেসক্রিপশন এই আল কোরআনের মধ্যে আছে। এটা কোরআনে এক জায়গায় না, বারবার বারবার আল্লাহ এই কথা বলছেন। সুবহানাল্লাহ, এই কোরআনের মধ্যে এই কথাগুলি নানান ভাবে আসার কারণে আজকে শুধু এটুকুই বললাম যে ফুল ডেসক্রিপশনটা বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে আছে। এবার আমরা অন্য প্রসঙ্গে আসি। এই জমিনের কথা আল্লাহ বলেছেন যে এই জমিনকে আল্লাহ ফরশ হিসেবে সৃষ্টি করেছেন, কার্পেটের মতো, যাতে তোমরা ঢিলে ঢুলে না পড়ে যাও। আচ্ছা, এই জমিন কি সমতল না গোল? এই পৃথিবী কি গোল না সমতল? গোল, গোলাকার, তাই না? এটা 1800 সালের আবিষ্কারিত তথ্য। বিজ্ঞানীরা সে সময় ডিসকভার করতে পারলেন যে আসলে আমরা যে দুনিয়াতে বিচরণ করি, যে দুনিয়াতে চড়ি, সেই দুনিয়াটি আসলে গোল। এটি কি এরকম সমতল না, প্লেন না? যদি প্লেন হয়ে যেত হয়তো বা হাঁটতে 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 দেখতেন এক পাশে গিয়ে যে এরপরে গেলে আপনি পড়ে যাবেন নিচে, এরকম একটা অবস্থা হতো। কিন্তু আল্লাহ এই দুনিয়াটাকে এমন একটি আকার দিয়ে সৃষ্টি করেছেন যাতে দুনিয়ার এক প্রান্ত থেকে আপনি যদি ভ্রমণ করা শুরু করেন, সেই ঘুরতে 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 আপনি আবার আরেক প্রান্তে চলে আসতে পারবেন। কি সুন্দরভাবে আল্লাহ ছোট্ট কথায় এই দুনিয়াটি যে গোল আকার, এটা আল্লাহ সূরা জারিয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। এরপরে আমি এই পৃথিবীকে সৃষ্টি করলাম দাহাহা আকারে, উট পাখির ডিমের মতো। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা আজকে বলছেন, বা আপনারা পৃথিবীর যে গ্লোব আছে সেই গ্লোবের চিত্রটা দেখলেই বুঝবেন যে এই পৃথিবীটা আসলে গোলাকার নয়, একটু উপর দিয়ে চাপা, সাইড দিয়ে একটু প্রশস্ত, ঠিক উট পাখির ডিম যেরকম সেরকম ভাবে আল্লাহ এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। অতএব কোরআন একটি কথায় বললেন যে আল্লাহ এইভাবে দুনিয়াকে সৃষ্টি করেছেন, অতএব ফালা তাদউ মা আল্লাহি আহাদা, আল্লাহ ছাড়া আর কাউকে শরীক করো না, আল্লাহ ছাড়া আর কাউকে দেখো না। এটা হচ্ছে এই দুনিয়াটি কেমন, এটার বিজ্ঞান, যেটা সায়েন্টিস্টরা, যেটা বিজ্ঞানীরা, গবেষকরা পেল 1800 শতাব্দীতে, 1400 বছর আগে আল কোরআন সেই তথ্যটি দিয়ে দিল কত সুন্দরভাবে এবং প্রেসাইজ ভাবে। এক সময় মানুষ বলতো দুনিয়া গোল, এখন গোলও না, এখন সেটার আকৃতি প্রকৃতি কিরকম সেরকম সেটা দেখানো হচ্ছে মানুষকে ছবি তুলে স্যাটেলাইটের মাধ্যমে। কিন্তু এই কোরআন এত অত্যাধুনিক স্যাটেলাইট, সেটা এত 1400 বছর আগে কি সুন্দরভাবে এর সাইজটা ঠিক ঠিক কিরকম সেই সাইজটা নির্ধারণ করে আমাদেরকে জানিয়ে দিলেন। আল্লাহু আকবার। এটা হলো এই কোরআন। এই কোরআনের মধ্যে এই জ্ঞানগুলি আছে, না পড়লে কিভাবে জানবো? সম্ভব? এজন্য ইসলামিক রেনেসা যখন ছিল, মুসলিম উম্মাহ যখন বিশ্বের শাসনভার মুসলিম উম্মার উপর যখন ছিল, তখন মুসলিমদের মধ্যে সবচেয়ে বড় বড় বিজ্ঞানী তারা ছিল এই কোরআনের ছাত্র, কোরআনের গবেষক। তারা কোরআন পড়তেন, নানান রকম থিওরি দিতেন। এই ওয়ার্ল্ডের যেই ম্যাপ আছে, সর্বপ্রথম যে ওয়ার্ল্ড ম্যাপ, কোন দেশটি কোন জায়গায়, কোন কন্টিনেন্টটি কোন জায়গায়, কে কোথায় আছে, কিভাবে দুনিয়ায় এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ করতে হবে, সর্বপ্রথম এই ওয়ার্ল্ড ম্যাপ একটি মুসলিম আঁকে। তার নামটা খুব সম্ভবত আলী দ্রুসি, আমার মনে পড়ছে না, কিন্তু আমার যতটুকু ধারণা আলী দ্রুসি তার নাম। একজন মুসলিম ছিলেন। মুসলিম বিজ্ঞানীরা তখন জানতেন যে জ্ঞান কাকে বলে, বিজ্ঞান কাকে বলে। কারণ এই বাস্তবমুখী জ্ঞান, বিজ্ঞান, এটার সাথে তারা সমন্বিত করেছিল কোন জ্ঞানকে? ওহির জ্ঞানকে, আল কোরআনকে। এই দুই জ্ঞানের সমন্বয় হলে এই পৃথিবী ইনশাআল্লাহ শান্তি পেয়ে যাবে। আর এই দুই জ্ঞানের সমন্বয় যতদিন হবে না, ততদিন পৃথিবীতে মারামারি, কাটাকাটি, হানাহানি চলবেই চলবে। এর কোনো অন্ত, এর কোনো শেষ হবে না। আমি চ্যালেঞ্জ দিলাম, যদি কোরআনের কাছে মানুষ না আসে, এই দুনিয়ার কোনো সমস্যার সমাধান হবে না। ঠিক কিনা ভাইরা? অতএব একটি ছোট্ট আয়াতের মধ্যে, একটি ছোট্ট আয়াতের অর্ধেকের মধ্যে আল্লাহ শিখিয়ে দিলেন দুনিয়াটি কেমন, তোমরা কি ধরনের দুনিয়ার মধ্যে বিচরণ করছো। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ এই দুনিয়ার যে স্টেবল আছে সেটার কথা আমি একটু আগে বললাম যে এটা কেন নড়ছে না, কি দ্বারা আল্লাহ এটাকে শক্তি দিলেন, স্টেবিলিটি দিলেন, যার কারণে এটা হেলে দুলে পড়ে না। আল্লাহ বললেন ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়কে সৃষ্টি করেছি পেরেকের মতো। আচ্ছা বলেন তো, পেরেকের যেই মাথাটি দেখা যায় তার অগ্রভাগটি কতটুক? মূল অংশের 100 ভাগের এক ভাগ বা 200 ভাগের এক ভাগ হবে। মূলটা কোথায় থাকে? ভিতরে থাকে। এই পাহাড় তার মূলটা কোথায় থাকে? ভিতরে থাকবে। এই পাহাড়ের মূল, আমরা পাহাড়ের চূড়া যতটুকু দেখি এটা পেরেকের ওই অগ্রভাগের মতো, পাহাড়ের মূলটা থাকে সেই নিচে। পৃথিবীর অনেক গভীরে নিচে গেলে টেকটনিক প্লেট আছে। এই প্লেটগুলোর সাথে একটা প্লেটের সাথে আরেকটা প্লেটকে পৃথিবী সেটে ধরেছে, পৃথিবীকে এই সেটে ধরে রেখেছে, আটকে ধরে রেখেছে এই পাহাড়। ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়কে তৈরি করেছি কিসের মতো? প্যারেকের মতো। প্যারেক মারা হয় কি কারণে? যাতে ওই জিনিসটি ওখানে আঁকড়ে ধরে থাকে, আটকে থাকে। এটা হলো প্যারেকের কাজ। আল্লাহ পাহাড় সৃষ্টি করেছেন, এটার কাজ হচ্ছে প্যারেকের মতো। ও যে কোনো জিনিসকে ধরে রাখবে, পুরো মাটিকে ধরে রাখবে। পেরেক যে কোনো জিনিসকে যেরকম ধরে রাখে, এই পাহাড় আল্লাহ দিয়েছেন, হিন্দুকুশ, হিমালয়, the Everest, এই পাহাড়কে আল্লাহ দিয়েছেন এটা যাতে দুনিয়াকে এইভাবে ধরে রাখে।